এই মুহূর্তের সবথেকে বড় খবর, আসন্ন লোকসভা নির্বাচনের আগে কঠিন সিদ্ধান্ত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। ইডির বাজেয়াপ্ত করা সাড়ে তিন হাজার কোটি টাকা বাংলার মানুষকে ফেরত দেব বললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর অনেক রাজনৈতিকবিদ মনে করছে এই ঘটনায় প্রবল চাপে পড়বে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। এই আশ্বাসের প্রেক্ষিতে বাংলার রাজনৈতিক সমীকরণ বদলে যেতে পারে। ভোটের আগে মাস্টার স্ট্রোক প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মনে করছে অনেকেই। ক্ষমতায় ফিরলেই বাংলার মানুষের দুর্নীতির টাকা ফিরিয়ে দেব। বুধবার সাতাশে মার্চ বড় প্রতিশ্রুতি দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এদিন কৃষ্ণনগরের কৃষ্ণনগর কেন্দ্রের বিজেপি প্রার্থী তথা কৃষ্ণনগরের রাজমাতা অমৃতা রায়কে ব্যক্তিগতভাবে ফোন করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রাজমাতাকে প্রধানমন্ত্রী আশ্বাস দেন, ক্ষমতায় ফিরলে প্রথমেই তিনি বাংলার মানুষকে দুর্নীতির টাকা ফিরিয়ে দেওয়ার আইনি বিকল্পগুলির খোঁজ করবেন। এতদিন পর্যন্ত আবাস যোজনা সহ বিভিন্ন দুর্নীতির তদন্তে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট বাংলা থেকে প্রায় সাড়ে তিন হাজার কোটি টাকা বাজেয়াপ্ত করেছে। এই টাকা বাংলার মানুষের হাতে কিভাবে ফিরিয়ে দেওয়া যায় বা বা বাংলার মানুষের অ্যাকাউন্টে কিভাবে দেওয়া যায় তার আইনি উপায় খুঁজছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ক্ষমতায় ফিরলে আইনি উপায়ে বাংলার মানুষকে সেই তিন হাজার কোটি টাকা ফিরিয়ে দেবেন। প্রধানমন্ত্রীর এই বিরাট আশ্বাস আশ্বাস আসন্ন লোকসভা নির্বাচনের আগে রাজ্য বিজেপির প্রচারের রাজনৈতিক আখ্যানই বদলে দিতে পারে বলে মনে করছে রাজনৈতিক বিশ্লেষকরা। এবং এই আশ্বাসের পরই প্রবল চাপে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। প্রসঙ্গত, বাংলায় তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে দুর্নীতির অত্যন্ত বড় অভিযোগ আগে থেকেই আছে। বিজেপির রাজনৈতিক আক্রমণের প্রায় পুরোটাই জুড়ে রয়েছে এই দুর্নীতির অভিযোগ। ইডি, সিবিআইয়ের মতো কেন্দ্রীয় এজেন্সিগুলি নিয়োগ, আবাস যোজনা, রেশনের মতো বিভিন্ন দুর্নীতির অভিযোগে একাধিক তৃণমূল নেতার বিরুদ্ধে তদন্ত করছে ইডি, সিবিআই। এর পাশাপাশি সাধারণ মানুষের অনেকের অভিযোগ যে নিয়োগ পেতে বা শিক্ষক নিয়োগ দুর্নীতির পরিষেবাতে প্রচুর দুর্নীতি হয়েছে। এছাড়াও সুযোগ সুবিধা পেতে বা বিভিন্ন সময়ে তৃণমূল নেতাকর্মীদের টাকা দিতে বাধ্য হয়েছে তারা, কিন্তু টাকা দেওয়ার পরে সেই পরিষেবা বা সুবিধা তারা পাননি বলে অভিযোগ। রাজনৈতিক বিশ্লেষকদের মতে আজ খোদ প্রধানমন্ত্রী বাংলার মানুষকে সেই দুর্নীতির অর্থ ফিরিয়ে দেওয়ার অঙ্গীকার করেছেন। বাংলার রাজনৈতিক প্রেক্ষাপটে এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। নির্বাচনের আগে প্রচারের মোড় ঘুরিয়ে দিতে পারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই সিদ্ধান্ত। আর তাতেই রাতের ঘুম উড়েছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। এছাড়াও রাজনৈতিক বিশ্লেষকরা আরও বলেছেন, প্রধানমন্ত্রী ফোন করেছিলেন বসিরহাটের বিজেপি প্রার্থী তথা সন্দেশখালির প্রতিবাদী মহিলা মুখ রেখা পাত্রকে। এদিন ফোন করলে কৃষ্ণনগরের প্রার্থী অমৃতা সিনহা অমৃতা রায়কে। দুটি জায়গার সঙ্গে দুর্নীতির অভিযোগ জড়িয়ে রয়েছেন। সন্দেশখালিতে তো তৃণমূল নেতা শাহজাহান শেখের বিরুদ্ধে দুর্নীতির একাধিক অভিযোগ রয়েছে। সন্দেশখালির ঘটনার সূত্রপাত হয়েছিল রেশন দুর্নীতির তদন্তে শাহজাহানের বাড়িতে ইডির হানা দেওয়াকে কেন্দ্র করে। অন্যদিকে কৃষ্ণনগরের তৃণমূল প্রার্থী মহুয়া মিত্র, তার বিরুদ্ধেও ঘুষের বিনিময়ে সাংসদে প্রশ্ন করার অভিযোগ উঠেছিল। লোকসভার এথিক্স কমিটির সুপারিশ মেনে মহুয়া মৈত্রের সাংসদ পদ খারিজ করা হয়েছিল। সমস্ত দুর্নীতি মিলিয়ে একেবারে জেরবার বাংলার শাসক দল। আর এরই মধ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই ঘোষণা, চব্বিশের লোকসভা নির্বাচনের মুখে বাংলার জন্য বড়সড় প্রতিশ্রুতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। বাংলায় বিভিন্ন দুর্নীতিতে ইডি যে টাকা বাজেয়াপ্ত করেছে সেই টাকা ফেরানো হবে, বাংলার মানুষদের অ্যাকাউন্টে দেওয়া হবে। বাংলায় নতুন সরকার গঠন হলেই ইডির উদ্ধার করা টাকা পাবেন সাধারণ মানুষ, এমনটাই জানালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।